আসসালামু আলাইকুম। কথায় আছে, যেমন কর্ম তেমন ফল, যে যেমন কর্ম করবে সে তেমন ফল পাবে। আমাদের দেশনায়ক তারেক রহমান যেমন কর্ম করছে ঠিক তেমনই ফল পেয়েছে।
বাংলাদেশের প্রাণ জনাব তারেক রহমান, বাংলাদেশের প্রাণ শ্রদ্ধেয় নেতা তারেক রহমান, সর্ববৃহৎ রাজনৈতিক দল বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নায়ক এবং বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয়, সবার চেয়ে আপন মানুষের হৃদয়ের মণিকোঠায় যে দলটা স্থান করে নিয়েছে তার নেতৃত্বে তিনি সুদূর প্রবাসে থেকে ১৭ বছর এই বাংলাদেশকে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে নেতৃত্ব দিয়ে এমনভাবে সুপ্রতিষ্ঠিত করেছেন যে বাংলাদেশে বিএনপির সাথে প্রতিযোগিতা করবে এমন কোনো দল আপাতত বাংলাদেশে নেই।
ইনশাল্লাহ আজ আমাদের দেশের শত শত মানুষ স্বতঃস্ফূর্তভাবে তাকে বরণ করবে ২৫ তারিখে। এই তারিখ সে এত সুন্দর একটা তারিখ সে বেছে নিয়েছে, তাতেই বোঝা যায় যে জনগণের জন্য সে কতটা কতটা আন্তরিক। কারণ ওই দিন দেখা যায় ১৬ই ডিসেম্বর খ্রিস্টানদের বড়দিন, আর এই দিন সব জায়গা বন্ধ থাকবে, যার জন্য দেশের যত মানুষ আছে রাস্তাঘাট মোটামুটি খোলা থাকবে। আর সেই দিনটাই সে উপযুক্ত দিন হিসাবে বেছে নিয়েছে মানুষের যেন দুর্ভোগ না হয়। আর সেই জন্যই সে দেশনায়ক তারেক রহমান আমাদের অন্তরের অন্তঃস্থল জুড়ে যে নাকি এখনো আপাময় জনসাধারণের কাছে, যে নাকি এখনো সর্বস্তরের মানুষের কাছে যে নাকি এখনো সবচেয়ে মাথা উঁচু করে দাঁড়িয়ে আছে, সবাই তাকে সম্মান করে।
আমরা সেই নেতাকে বরণ করার জন্য এখানে উপস্থিত এবং আমরা সারা বাংলাদেশে যে যেখানে আছি, যার যার অবস্থান থেকে কাজ করতেছি নেতার নির্দেশ মতো। নেতা আমাদেরকে নির্দেশ দিয়েছেন দেশ গড়তে, আমরা দেশ গড়ার পথে নিয়োজিত। তার নির্দেশ পেলে আমরা যা কিছু করা দরকার এই দেশের জন্য, জনগণের জন্য, মানুষের স্বার্থ রাখার জন্য আমরা সবকিছু করতে প্রস্তুত আছি।
সে আসবে, তাকে আমরা এত সুন্দরভাবে বরণ করব যেটা নাকি আমরা আসলে কেউ মানুষ কল্পনা করতে পারে না।
বিগত সরকারের আমলে মানুষের মৌলিক অধিকারগুলো ভোগ করতে পারে, মানুষের ভোট দেওয়ার অধিকার ছিল না, বিচারের অধিকার ছিল না, তারা
এত নির্যাতিত একটা নেতা সে আজকে আসছে। আমাদের রাস্তাঘাট আমার মনে হচ্ছে না বিভিন্ন সময়ে যে মিছিল মিটিং হয়েছে, সবচেয়ে বড় একটা ই হবে কালকে, গণজোয়ারে ভেসে যাবে আমাদের এই বাংলাদেশ।
আমরা চাই এই দীর্ঘ ১৭ বছর তারেক সাহেব বাংলাদেশে আসার পর সবগুলো আইনের প্রতিষ্ঠা মানুষের মৌলিক অধিকারগুলো মানুষ ভোগ করবে এবং তার নেতৃত্বে বাংলাদেশে নতুন করে একটি গণতান্ত্রিক সুসংগঠিত রাষ্ট্র গঠিত হবে এই আশা।
আর সবাই আমাদের দেশনায়ক তারেক রহমান যাতে সুন্দরভাবে আসতে পারে এবং জনসাধারণের কাছে থাকতে পারে সেজন্য সবাই দোয়া করবেন, আমরাও দোয়া করি। খুদা হাফেজ।